আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের রিয়াসাত আজিম হেডলাইন দিচ্ছে ইন্ডিয়াকে চুদলিং পং, ইন্ডিয়া চুদলিং পং। এটার মানে কি আমি জানি না, অভিনন্দন না কি আমি জানি না এটার মানে কি। সবাই তো দেয়, অনেকে অনেক এটা খুব চলতেছে, আমি এটার মানে আসলে জানি না। তবে আমাদের আসিফ আকবর চুদলিং পং হয়ে গেছে। আসিফ আকবর ভাই আমাদের মুরব্বী ভাই, এই মুরব্বীরে বাংলাদেশ প্রিয়া আমার কি, ও প্রিয়া তুমি কোথায়, ওই গান দিয়ে চিনছে। এবং এরপরে উনি আর কোনো গান গাইছে কিনা বাংলাদেশের মানুষ জানে না। উনি বাংলাদেশকে ছোট করে যে পরিমাণ কথা বলছে, তো একমাত্র আসিফ আকবর ভাই হচ্ছে চুদলিং পং হয়ে গেছে এই ইয়ার মাধ্যমে, এই জয়ের মাধ্যমে। তো আমি আপনাদের বলি একটা, এটা অনেকবার বলছি তারপরেও বলি, একটা ম্যাচ মানে ক্রিকেটাররা একটা ম্যাচ ফি প্রায় 5 থেকে 7 লাখ টাকা পায় নর্মালি মনে করেন ওয়ান ডে টেস্টে টি-20-তে মানে মানে 4 লাখ থেকে 6-7 লাখ টাকার ভিতরে পায়, মানে জাস্ট অংশগ্রহণ করলে। আর ফুটবলাররা কত পায় জানেন? জানলে অবাক হবেন। এই যে সমিত সোম বা হচ্ছে জায়ান অথবা হামজা বা বাইরের যে প্লেয়ারগুলা আসে, নামমাত্র মূল্যে খেলে, মানে এটা কিছুই না, মনে করেন 10-15 হাজার টাকা কোনো টাকা, কিন্তু তারা দেখেন কোটি কোটি ডলার ইনকাম, মানে কোটি কোটি টাকা ইনকাম করে দেশের বাইরের লিগে খেলে। ওরা তো বেশি বেশি বাংলাদেশি ফরেনার আর কি, সত্যি কথা। তো ওরা ওদের দেশপ্রেমটা দেখেন। আরে আসিফ আকবর এই ভদ্রলোকরে ওই একটা কথা বলছে আমাদের রিয়াসাত আজিম যে ভাই আপনার চিনে কে, মানে আসিফ আকবর নাকি বলছে স্লেজিং করলাম। তো <laughs> রিয়াসাত মানে ওরে ভাল লাগে কেন, ও সলিড কথা কয়। আমি একটু ছোট লেভেলে বলি, ও একটু বড় লেভেলে বলে। আমার ভিউ কম হয়, ওনার লেভেল মানে উনার ভিউটা বেশি হয়, মানে ইয়ার রিয়াসাত আজিম এবং আমার ভিতর তফাৎ হলো এটা, ওনার ভিউটা বেশি, আমার ভিউটা কম। কিন্তু একদিক থেকে আমরা দুজন মিল কাউরে ছাড়ি না, সে যেই হোক, চুদলিং পং একদম। তো যেটা হচ্ছে যে ওইখানে রিয়াসাত আজিম বলছে যে আপনি যে বললেন স্লেজিং করবেন, আপনারা চিনে কে? তো আমারও কথা যে ভাই আসিফ আকবর ভাই আপনার চিনে কে? ওই যে কিছুদিন আগে বলছে আমি বিনা পয়সা বিজ্ঞাপন করে দিব। তা আমি বলছিলাম একটা কন্টেন্টে যে আপনারে টাকা দিয়ে কবে কে নিছে, ঠিক আছে। যাই হোক, উনি পটপট করতেছে, খুব পটপট করতেছে। তো পটপট করলে এগুলো আল্লাহ বেজার হয় আর কি। তো মানে 15-16 বছর পরে কথা বলা, উনি যেহেতু একটা রাজনৈতিক পরিচয় আছে, অনেক কথা বলার অপশন কম ছিল, এখন খুবই পটপট করতেছে এবং ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দায়িত্বটাই উনি নিয়ে নিছে। তো ক্রিকেট কন্ট্রোল বোর্ডে এবং আমাদের ফুটবলটা আগানোর কারণ হচ্ছে কিছু গ্রেট লুচ্চা বসে রয়েছে, সিনিয়র এবং জুনিয়র কিছু গ্রেট সিনিয়র, বিশেষ করে সিনিয়র কিছু গ্রেট লুচ্চা বসে আছে ক্রিকেট কন্ট্রোল বোর্ডে। আর এই ফুটবলে তাবিথ আউয়ালের নেতৃত্বে কিছু ভালো মানুষ বসে আছে। আমি শুধু এটুকু বললাম। তাবিথ আউয়াল মানে ফুটবলের জন্য জান দিয়ে দিতেছে, আর আমাদের বুলবুল ভাই ওই যে ফাহিম লুচ্চামি করতেছে, মঞ্জু লুচ্চামি করতেছে, এই বুলবুল ভাই একটা মুরব্বী মানুষ হয়ে, একটা রেসপেক্টেবল পার্সন হয়ে এই লুচ্চাদের সাপোর্ট দিতেছে। আর এই আসিফ আকবরদের মানে যে বাজে কথা বলতেছে এই মানে ফুটবল নিয়ে, এই কথাগুলোকে তালি দিয়ে সমর্থন করতেছে এই যে আপনার বুলবুলরা। আগে বুলবুল ভাই বলতে হবে, এখন বুলবুল বলে ডাকবো। তো মানে আবারও বলি, মানে এক মানে ইয়ার হামজার একটা নখের সমান জনপ্রিয়তা বর্তমান পুরা ক্রিকেট টিমের নাই, শুধু এটুক বললাম। এবং আরেকটা কথা না বললেই নয়, যেখানে হচ্ছে ক্রিকেটে আপনি বিরিয়ানি খাওয়ায় যেখানে মানে আপনার ইসে ঢুকাইতে পারবেন না, মানে ওই গোয়াল ঘরে অর্থাৎ হচ্ছে স্টেডিয়ামে, সেখানে ফুটবলের বাইরে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে ঢোকার জন্য, ঢুকতে পারে নাই। ফুটবল এবং ক্রিকেটের বর্তমান অবস্থা এই। ওই পঞ্চপাণ্ডব চলে যাওয়ার পরে এখন মনে করেন চুদলিং পং হয়ে গেছে ক্রিকেট। হ্যাঁ, ক্রিকেট এখন ঠেকায় পড়ায় দেখি, যেহেতু ক্রিকেটকে ভালোবাসি। বাকিটা মনে হয় দেখা যাবে না। এই যে বাচাল আসিফ আকবর ভাইয়ের মতো কিছু বাচাল যেহেতু ক্রিকেট কন্ট্রোল বোর্ডে ঢুকছে, আমার মনে হয় না যে ক্রিকেট বাকি যেটুকু আছে এটুকু শেষ হয়ে যাবে। কারণ ওনারা যেভাবে মানে ফুটবল এবং ফুটবল খেলাকে নিয়ে যেভাবে কটাক্ষ করছে আসিফ আকবর, তো আমাদের ওই এক হিরো আছে না, ওই যে গুলিস্তানে নাকি কোনো হোটেলই পায় না, শত শত হোটেল গুলিস্তানে, উনি হোটেলই পায় না, মসজিদের সামনে বসে থাকে। তো এখন সাধারণ মানুষ মনে করে করে ইহাই বাংলাদেশ, ইহাই বাংলাদেশ না, শাকিব খানের মানে শাকিব খান হচ্ছে বাংলাদেশ। তো এই চুদলিংপং গ্রুপ মানে কোথায় নিয়ে নামাবে আমাদের ইন্ডাস্ট্রিকে আল্লাহ জানে। চুদলিংপং অলরেডি করে দিচ্ছে তারা, কারণ এই থাকার জন্য হোটেল পারে রাত কাটায় রাস্তায় মসজিদের সামনে বৈশা, মানে পৃথিবীর সামনে বিশ্বের সামনে বাংলাদেশকে ফকির হিসেবে তুলে ধরে। যে ইন্ডাস্ট্রিতে শাকিব খান নেয় 3 কোটি টাকা, তো সেই ইন্ডাস্ট্রি প্রতিনিধি শাকিব খান, ওনারা না, এটা সাধারণ পাবলিককে বোঝানো হয় যে ওনারা, আসলে ওনারা না, ওনারা হোটেল পায় না গুলিস্তানে থাকার জন্য। মানে গুলিস্তানে গেলে যদি আপনি মানে 2 লাখ লোক দেন, তা 2 লাখ লোকের থাকার জন্য ব্যবস্থা আছে। যে পরিমাণ হোটেল আছে পুরো গুলিস্তান ওই নবাবপুরে, ওনার পুরাটাই হোটেল, ঠিক আছে? এরা হোটেল পায় না, আসলে পকেটে নেই মাল, হোটেল পাবে কিভাবে? যাই হোক, তো আবারও বলি, এই আসিফ আকবররা, একমাত্র আসিফ আকবর মনে হয় খুশি হয় নাই, বা উনি দেখছে কিনা জানি না। তবে লাস্ট একটা কুইজ দেওয়া যায় আপনাদের, আপনার কুইজের উত্তর দিন। শেষ কবে একজন ফুটবলারকে ক্রিকেট ম্যাচে দেখছেন? আবার শেষ কবে মানে ডজনে ডজন ক্রিকেটারদের সিনিয়র এবং জুনিয়র আপনার এই মানে ফুটবল খেলা দেখতে দেখছেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ফুটবল খেলা মানে যেহেতু আপনাদের কুইজ দিলাম, আপনারাই বলেন ফুটবল খেলা দেখার জন্য কতজন সিনিয়র এবং জুনিয়র ক্রিকেটার যায় স্টেডিয়ামে ফুটবল ম্যাচ দেখার জন্য, এবং ক্রিকেট দেখার জন্য কয়জন ফুটবলার যায় স্টেডিয়ামে, এটা আপনারা একটু লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।